বন্ধুরা, এই মুহূর্তে স্ক্রিনে আপনারা যে বিশাল যুদ্ধজাহাজটি দেখছেন, এটা কোনো সাধারণ জাহাজ নয়। এর নাম HMCS Regina এবং এর code name FFH 334। Royal Canadian নেভির একটি হ্যালিফ্যাক্স ক্লাস মাল্টিরোল ফ্রিগেট এটি। পশ্চিমা বিশ্বের চোখে এই জাহাজ হচ্ছে কানাডার নৌবাহিনীর মেরুদণ্ড, ন্যাটো মিশনের নির্ভরযোগ্য অস্ত্র আর যুক্তরাষ্ট্রের গোপন স্ট্র্যাটেজিক পার্টনার। কিন্তু প্রশ্ন হলো, এই জাহাজটি কেন আজ ইরানের রাডারে? কেন হঠাৎ করে ইরান ঘোষণা করল কানাডার কোনো যুদ্ধজাহাজ হরমুজ প্রণালীতে আর প্রবেশ করতে পারবে না? আর ইরান কেন কানাডার নৌবাহিনীকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করল? আজকের ভিডিওতে আমরা জানব এই সিদ্ধান্তের আসল কারণ, এর পেছনের গোপন সামরিক ইতিহাস এবং সামনে কি অপেক্ষা করছে মধ্যপ্রাচ্যের জন্য। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে লুকিয়ে আছে সবচেয়ে ভয়ঙ্কর সত্য। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। শুরুতেই আপনাদের মনে প্রশ্ন, HMCS Regina এই জাহাজটি আসলে কি এবং কতটা শক্তিশালী? ব্রিটিশদের তৈরিকৃত HMCS Regina যুদ্ধজাহাজটি প্রথম চালু হয় 1994 সালের 30শে সেপ্টেম্বর। তখন এটি সরাসরি রয়্যাল নেভি এর অংশ ছিল, পরে কানাডার হাতে হস্তান্তর করা হয়। এই জাহাজে রয়েছে প্রায় 225 জন অফিসার ও নাবিক, অত্যাধুনিক surface to air missile, antiship missile system এবং একটি পূর্ণাঙ্গ নেভাল হেলিকপ্টার ইউনিট। কাগজে কলমে কানাডাকে শান্তিপ্রিয় দেশ মনে হলেও বাস্তবতা হলো এই জাহাজটি মধ্যপ্রাচ্য, আফগানিস্তান ও এশিয়ার বহু গোপন অপারেশনে আমেরিকার সাথে সংযুক্ত ছিল। এবার চলুন আমরা দেখে নেই কোথায় কোথায় এই জাহাজ যুদ্ধ করেছে। 2019 সালে এই HMCS Regina অংশ নেয় অপারেশন আর্টেমিসে, ইয়েমেন ও আরব সাগর এলাকায়। এর পূর্বে আফগানিস্তানে অপারেশন অ্যাপোলো মিশনে যুক্তরাষ্ট্রকে সরাসরি সামরিক সহযোগিতা দেয়। আর মাত্র কিছুদিন পূর্বেই দক্ষিণ চীন সাগরে তাইওয়ান ইস্যুতে চীনের যুদ্ধজাহাজ এই জাহাজটিকে অ্যাগ্রেসিভ এসকর্ট করে তাড়িয়ে দেয়। অর্থাৎ এই জাহাজ যেখানে যায় সেখানেই উত্তেজনা তৈরি হয়। সাম্প্রতিক সময়ে HMCS Regina যুদ্ধজাহাজটি দক্ষিণ চীন সাগর থেকে ভারত মহাসাগর হয়ে হরমুজ প্রণালীতে প্রবেশের পথে ছিল।
সুপারফিশিয়ালি এটি মনে হচ্ছিল কেবল একটি রুটিন পেট্রোল, কিন্তু বাস্তবতা পুরোপুরি ভিন্ন। ইরানের চোখে এটি ছিল একটি স্পষ্ট শত্রু নজরদারি এবং সম্ভাব্য সামরিক হুমকি। হরমুজ প্রণালীতে প্রবেশের মুহূর্তেই ইরানের নৌবাহিনী এবং IRGC এর হাই স্পিড মিসাইল বোটস যুদ্ধজাহাজটিকে চারপাশ থেকে ঘিরে ফেলে। সেই সময় প্রতিটি নৌবাহিনী ইউনিট অ্যাগ্রেসিভ ম্যানুভার দেখাচ্ছিল এবং ওয়ার্নিং ফায়ার চালানো হয়। লক্ষ্য ছিল একটাই, HMCS রেজিনাকে স্পষ্ট বার্তা দেওয়া, আপনি এখানে প্রবেশ করতে পারবেন না, এখনই ফিরে যান। এই অবস্থায় HMCS Regina একদিকে আধুনিক অস্ত্রশক্তি ও সুপরিকল্পিত ডিফেন্স সিস্টেম নিয়ে সজ্জিত থাকলেও ইরানের কৌশলগত অবস্থান এবং দ্রুতগতির মিসাইল বোটে ঘেরা একসময় পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে দেয় যেখানে যে কোনো ত্রুটি বড় সংঘাতের কারণ হয়ে দাঁড়াতে পারত। শেষ পর্যন্ত HMCS Regina বাধ্য হয়ে হরমুজ প্রণালীতে প্রবেশ বাতিল করে পূর্ব আরব সাগরের দিকে সরে যেতে বাধ্য হয়। এই ঘটনা স্পষ্ট করে দিল যে ইরান শুধু নিজের সামরিক ক্ষমতা প্রদর্শন করছে না, বরং একটি নির্দিষ্ট রাজনৈতিক বার্তা দিচ্ছে পশ্চিমা বিশ্বের জন্য। মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ জলসীমায় এমন নাটকীয় ঘটনা শুধু সামরিক কৌশল নয়, এটি রাজনৈতিক উত্তেজনা, শক্তির প্রমাণ এবং আন্তর্জাতিক কূটনীতির একটি বড় বার্তা হিসাবেও ধরা হয়। যে কোনো সময় এ ধরনের সংঘর্ষের সম্ভাবনা নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হতে পারে। এখন প্রশ্ন হলো, ইরান এত ক্ষিপ্ত কেন? বন্ধুরা, এই উত্তেজনা শুরুটা ঘটেছে 2024 সালের 19শে জুন। সেদিন হঠাৎ করেই কানাডা সরকার IRGC অর্থাৎ ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসকে আনুষ্ঠানিকভাবে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে। এটি ছিল একটি গেম চেঞ্জিং সিদ্ধান্ত যা ইরানের জন্য কেবল কূটনৈতিক সমস্যা নয়, বরং সরাসরি জাতীয় নিরাপত্তার প্রশ্ন হয়ে দাঁড়ায়। এই ঘোষণার সঙ্গে সঙ্গে কানাডা নেয় একাধিক কঠোর পদক্ষেপ। প্রথমে IRGC সদস্যদের কানাডায় প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়। এরপর ইরানের যারা দ্বৈত নাগরিকত্ব বহন করে তাদের যে কোনো লেনদেন, ব্যাংকিং, ব্যবসা, সম্পত্তি সবই অবৈধ বলে ঘোষণা করা হয়। এছাড়াও কানাডায় থাকা IRGC এর সব সম্পত্তি ফ্রিজ বা বাজেয়াপ্ত করা হয়। অর্থাৎ ইরান সরকারের কোনো অর্থনৈতিক উপস্থিতি কানাডায় আর স্বাভাবিকভাবে কাজ করতে পারবে না। ইরানের দৃষ্টিতে এই পদক্ষেপগুলো শুধুই রাজনৈতিক সিদ্ধান্ত নয়, এটা ছিল সার্বভৌমত্বে সরাসরি আঘাত, যেখানে একটি দেশ অন্য দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনীকে সন্ত্রাসী হিসাবে চিহ্নিত করে এবং আর্থিক, রাজনৈতিক ও কূটনৈতিক মাধ্যমে চাপ প্রয়োগ করে।
ইরান তখনই বুঝতে পারে যে পশ্চিমা শক্তির চোখে IRGC নয়, ইরান সরকারকে লক্ষ্য করা হচ্ছে। আর এই চাপের প্রেক্ষাপটে ইরান সিদ্ধান্ত নেয় প্রতিক্রিয়ার পথে হাঁটতে হবে, যা পরবর্তীতে হয় HMCS Regina এর হরমুজ প্রণালী ঘটনার প্রেক্ষাপট। সর্বোপরি এই ক্ষোভ, প্রতিশোধ এবং কৌশলগত অবস্থানই ইরানের পলিটিক্যাল এবং সামরিক সিদ্ধান্তের মূল চালিকা শক্তি। এই ঘটনায় পশ্চিমা বিশ্বের সাথে ইরানের দ্বিপাক্ষিক সম্পর্ককেও আরও জটিল করে তুলেছে এবং এক ধরনের নতুন শক্তিশালী বার্তা দিয়েছে যে ইরান সহজে চুপ থাকবে না। এবার চলুন আমরা দেখি ইরান এর প্রত্যুত্তরে কি করল। এই উত্তেজনার পেছনের কাহিনীটা সত্যি চমকপ্রদ। ইরান মনে করছে IRGC সন্ত্রাসী সংগঠন হিসাবে কানাডা ঘোষণা করেছে এবং এই সিদ্ধান্ত এসেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সরাসরি চাপ এবং প্ররোচনার ফলে। পশ্চিমা বিশ্বের বহু বছর ধরে সাধারণত মুসলিম দেশগুলোর সেনাবাহিনীকে প্রমাণ ছাড়াই সন্ত্রাসী বলে চিহ্নিত করা হয়েছে, কিন্তু এবার ইরান বলছে এনাফ is enough. ফলাফল ছিল এক ঐতিহাসিক ও নাটকীয় মোড়। ইরান প্রথমবারের মতো ঘোষণা করল যে Royal Canadian Navy একটি টেরোরিস্ট অর্গানাইজেশন। অর্থাৎ ইরানের চোখে Royal Canadian Navy ও একটি সন্ত্রাসী সংগঠন। এটি শুধু একটি কথার ঘোষণা নয়, সঙ্গে সঙ্গে ইরান আরও কয়েকটি শক্তিশালী পদক্ষেপ নিয়েছে, যা স্পষ্ট করে দেয় তারা আক্রমণাত্মক সামরিক এবং কূটনৈতিক বার্তা দিতে প্রস্তুত। প্রথমত, হরমুজ প্রণালীতে কোনো কানাডিয়ান যুদ্ধজাহাজ প্রবেশ করতে পারবে না। দ্বিতীয়ত, আরব সাগরে কানাডিয়ান নৌবাহিনীর প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। এমনকি যে কোনো গুডউইল ভিজিট বা শুভেচ্ছা সফর করতে যাওয়া জাহাজও বাধাপ্রাপ্ত হবে। ইরানের এই পদক্ষেপ শুধু প্রতিক্রিয়া নয়, এটি একটি সরাসরি বার্তা পশ্চিমা বিশ্বের জন্য। বার্তাটি স্পষ্ট, যে দেশে আমাদের সার্বভৌমত্ব বা নিরাপত্তা হুমকির মুখে পড়ে, আমরা চুপ থাকব না। প্রতিশোধ এবং প্রতিরক্ষা আমাদের স্বাভাবিক অধিকার। বিশ্লেষকদের মতে এই পদক্ষেপে রাজনৈতিক, সামরিক এবং কূটনৈতিক মিশ্রণ রয়েছে। ইরান শুধু প্রতিরোধ করছে না, তারা পশ্চিমা শক্তিকে দেখাচ্ছে যে মধ্যপ্রাচ্যের পানি ও সীমান্তে তারা নিজের নিয়ন্ত্রণ রাখতে সক্ষম। এই সিদ্ধান্তের আন্তর্জাতিক প্রতিক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে এবং এটি মধ্যপ্রাচ্যের নৌ নিরাপত্তা, শক্তির ভারসাম্য এবং আন্তর্জাতিক কূটনীতির উপর বড় প্রভাব ফেলতে পারে। এবার প্রশ্ন হচ্ছে, এই উত্তেজনার ফলে সামনে কি হতে পারে? বন্ধুরা, এখানেই কিন্তু গল্প শেষ নয়, বরং এখান থেকেই শুরু হচ্ছে সবচেয়ে বিপজ্জনক অধ্যায়। ইরান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে তারা এখন আর শুধু প্রতিক্রিয়া দেখানোর পর্যায়ে নেই, তারা পরবর্তী ধাপের জন্য প্রস্তুত। ইরানের বার্তাটা খুব পরিষ্কার ভাষায় দেয়া হয়েছে, যদি কানাডা আরও এক ধাপ এগোয়, যদি আবার কোনো সামরিক উস্কানি দেয়া হয়, তাহলে ইরানের জবাব হবে আরও কঠোর, আরও বিস্তৃত। বিশ্লেষকদের মতে সেই টার্গেটগুলো হবে অত্যন্ত সংবেদনশীল। প্রথমত, কানাডার এনার্জি রুটস, যেগুলোর মাধ্যমে মধ্যপ্রাচ্য থেকে জ্বালানি সরবরাহ হয়।
দ্বিতীয়ত, মধ্যপ্রাচ্যে চলাচলরত কমার্শিয়াল শিপিং, তেলবাহী জাহাজ, কন্টেইনার শিপ, আন্তর্জাতিক বাণিজ্যের লাইফলাইন। এবং সবচেয়ে ভয়ঙ্কর ইঙ্গিত, সিভিলিয়ান মেরিটাইম অ্যাক্সেস, অর্থাৎ সাধারণ বেসামরিক জাহাজ চলাচলও ঝুঁকির মধ্যে পড়তে পারে। ইরান পরিষ্কার করে দিয়েছে, এই সতর্কবার্তা শুধু কানাডার জন্য নয়, যুক্তরাষ্ট্র, ইসরায়েল কিংবা যে কোনো দেশ যদি একই পথে হাঁটে, নীতিটা সবার জন্য একই থাকবে। ইরানের ভাষায় প্রতিশোধের মাত্রা এক, শত্রু যেই হোক না কেন। এই অবস্থায় হরমুজ প্রণালী আবারও পরিণত হতে পারে বিশ্ব অর্থনীতির সবচেয়ে ঝুঁকিপূর্ণ চেকপয়েন্টে। একটি ভুল হিসাব, একটি ভুল সিদ্ধান্ত, আর পুরো অঞ্চল প্রবেশ করতে পারে বড় সামরিক সংঘাতে। এখন প্রশ্ন একটাই, পশ্চিমা বিশ্ব কি এই সতর্কবার্তাকে গুরুত্ব দিবে, নাকি আবারও মধ্যপ্রাচ্য পরিণত হবে পরাশক্তিদের শক্তি প্রদর্শনের যুদ্ধক্ষেত্রে? সময় দ্রুত ফুরিয়ে আসছে আর পরিস্থিতি প্রতিদিন আরও উত্তপ্ত হচ্ছে। বন্ধুরা, এখন একটা বিষয় আরও বড় ও জটিল পর্যায়ে চলে যাচ্ছে। বিশ্লেষকদের মতে যুক্তরাষ্ট্রের মূল লক্ষ্য কেবল ইরান নয়, বরং স্ট্র্যাটেজিক ফোকাস ভাগ করে নেওয়া। যুক্তরাষ্ট্র চায় ইউক্রেন থেকে তার মনোযোগ সরিয়ে নিতে, তারপর পুরোপুরি ইরানের দিকে তাক করতে। কারণ যদি রাশিয়া ইউক্রেন ফ্রন্টে সম্পূর্ণভাবে ব্যস্ত থাকে, চীন তাইওয়ান ফ্রন্টে ব্যস্ত থাকে, তাহলে ইরান একা হয়ে যাবে। পশ্চিমা শক্তি সহজেই তাদের কৌশলগত অবস্থান চ্যালেঞ্জ করতে পারবে। ইতিহাসে আমাদের শেখায় যে যুক্তরাষ্ট্রের সিকিউরিটি গ্যারান্টি কাগজে যত শক্তিশালী দেখানো হয়, বাস্তবে তা সবসময় কার্যকর হয় না। সোভিয়েত ইউনিয়নের পতনের পর যুক্তরাষ্ট্র ইউক্রেনের হাতে প্রায় 1900 পরমাণু বোমা হস্তান্তর করার সময় প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু বাস্তবে রাশিয়ান আগ্রাসন প্রতিরোধে তারা কার্যকরভাবে দাঁড়ায়নি। ইরান এই ইতিহাস ভালোভাবে মনে রাখে। তারা জানে কাগজে থাকা নিরাপত্তা সবসময় বাস্তব নিরাপত্তা দেয় না। এই কারণে ইরান এখন নিজের কৌশল আরও জটিলভাবে সাজাচ্ছে। সামরিক শক্তি প্রদর্শন, আন্তর্জাতিক কূটনীতিতে প্রভাব বিস্তার এবং প্রয়োজন হলে উপযুক্ত প্রতিশোধের প্রস্তুতি। এই গেম প্ল্যানের ফলে ইরান মধ্যপ্রাচ্যের জলসীমায় এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পদক্ষেপ নিয়েছে, যাতে কানাডা, যুক্তরাষ্ট্র, ইসরায়েল বা অন্য কোনো পশ্চিমা শক্তি সহজে তাদের নিয়ন্ত্রণ বা প্রভাব বিস্তার করতে না পারে। ফলাফল, ইউক্রেন যুদ্ধ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মধ্যপ্রাচ্য হবে পরবর্তী উত্তেজনার কেন্দ্র। এটা শুধুমাত্র সামরিক দ্বন্দ্ব নয়, এটি একটি গ্লোবাল স্ট্র্যাটেজিক চেস খেলা বা দাবা খেলা, যেখানে প্রতিটি পদক্ষেপের মূল্য অনেক বড়। বন্ধুরা, আজকের এই সংঘাত শুধু একটি জাহাজের গল্প নয়, এটা হলো ক্ষমতা বনাম প্রতিরোধ, পশ্চিমা আধিপত্য বনাম সার্বভৌমত্ব, আর সামনে আসতে থাকা একটি বড় যুদ্ধের ট্রেইলার। প্রশ্ন একটাই, এই সংঘাত কি এখানেই থামবে, নাকি হরমুজ প্রণালী হবে আগামী যুদ্ধের কেন্দ্রবিন্দু? সময়ই এর উত্তর বলে দিবে।
বন্ধুগণ, আজকের বিশ্ব আপনাদেরকে সঠিক সংবাদ প্রদানের জন্য বদ্ধপরিকর। তাই আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি ajkerbishshow.press এর যাত্রা শুরু হয়েছে, যেখানে আপনারা এক পাতাতেই পেয়ে যাবেন আন্তর্জাতিক সব গুরুত্বপূর্ণ খবর এবং সেই সাথে সাথে রাষ্ট্রীয় খবরগুলো। এবং এর পাশাপাশি অনুরোধ থাকবে, আমাদের ফেসবুক পেজও আপনারা অবশ্যই ফলো করবেন, যাতে করে নিত্য নৈমিত্তিক সব ধরনের আপডেট আপনারা সহসাই পেতে পারেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট আপনি সরাসরি পেতে পারেন। এবং সেই সাথে সাথে আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন।